নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, আবার nimnachap তৈরি হতে চলেছে আগামীকাল। তার জন্য পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আবারও ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলাতে বৃষ্টি হতে পারে সেটা আপনাদের প্রথমেই দেখাবো। এই নিম্নচাপের প্রভাবের জন্য বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বহু জেলাতে থাকলেও দু এক জায়গায় দু এক জায়গায় কোনো কোনো জেলাতে একটু মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে ঝাড়খণ্ডে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। অন্যদিকে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আবারও আসছে। আগামী কয়েকদিনের যে আপডেট রয়েছে, ঠান্ডা পরিস্থিতিতে কোনো পরিবর্তন রয়েছে কিনা, বিশেষ করে একটা পরিবর্তন রয়েছে, তাপমাত্রা আবারও বাড়বে, আবারও ঠান্ডা কমবে। কারণ বৃষ্টির পূর্বাভাস, যার জন্য বৃষ্টি অর্থাৎ জলীয় বাষ্প ঢুকবে, মেঘ তৈরি, তা থেকেই বৃষ্টি, যার ফলে মেঘ তৈরি হলেই কিন্তু তাপমাত্রা বাড়ে। সুতরাং বাংলার জেলায় জেলায় এখনও পর্যন্ত যেটা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, যদিও আবহাওয়া দপ্তর এখনও জানাননি, কারণ তাঁরা কুড়ি তারিখ পর্যন্ত এখনও আপডেট দিয়েছেন, তাই একুশ তারিখ থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেটা দেখা যাচ্ছে মূলত বিশেষ করে উড়িষ্যা লাগোয়া যে সমস্ত জেলাগুলো রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, যেমন পূর্ব মেদিনীপুর রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, এই সমস্ত জেলাগুলোর কোনো কোনো অংশে মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা একুশ তারিখের দিকেই দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে রয়েছে খড়গপুর রয়েছে, দীঘা রয়েছে, তমলুক রয়েছে, এই সমস্ত জায়গাতে সম্ভাবনা বেশি রয়েছে। অন্যদিকে ঝাড়খণ্ডেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে। কলকাতা, হাওড়া, হুগলির দিকে বৃষ্টির ততটা পূর্বাভাস একুশ তারিখের দিকে দেখা যাচ্ছে না। আস্তে আস্তে আমরা আরও এগোবো। বিশেষ করে মূলত বৃষ্টিটা হবে বাইশ তারিখে। একুশ তারিখ শেষ রাত থেকে বাইশ তারিখের দিকে সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে আবারও বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই তিনটি জেলার দিকে এখনও পর্যন্ত যেটা আপডেট দেখতে পাওয়া যাচ্ছে তাতে বৃষ্টির সম্ভাবনা বেশি এবং ঝাড়খণ্ডের দিকে জামশেদপুর সংলগ্ন জায়গা বা দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক বেশি রয়েছে। যে সমস্ত জেলাগুলোতে সব থেকে বেশি প্রভাব পড়বে প্রথমেই আপনাদের জানালাম দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম। অন্যান্য জেলাতে যে হবে না তা নয়, অন্যান্য জেলাতেও বৃষ্টি হবে। তার মধ্যে দীঘা, মন্দারমণি, সুন্দরবন, এছাড়া রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার কিছু কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে ঝাড়গ্রামের দিকে এবং পশ্চিম মেদিনীপুরের কোনো কোনো অংশে বৃষ্টির সম্ভাবনা বেশি। খড়গপুর সংলগ্ন জায়গাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি হতে পারে। এখনই পরিপূর্ণভাবে তো বলা সম্ভব নয়, একটা ধারণা দেবার আপনাদের চেষ্টা করছি যে আবারও বৃষ্টি আসছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে বৃষ্টির সম্ভাবনা, অন্যদিকে পশ্চিম দিকের আর বাকি জেলা যেমন রয়েছে বাঁকুড়া রয়েছে, বাঁকুড়া জেলার দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পুরুলিয়ার দিকেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস, এখনও পর্যন্ত যেটা দেখা যাচ্ছে হালকা বৃষ্টি হতে পারে।
পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদে হালকা বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমানে হালকা বৃষ্টি দু এক জায়গায় একটু হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলির দিকে মূলত হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা কোনো কোনো অংশে হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি। উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদের ক্ষেত্রে হালকা বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তাই আবারও বাইশ তারিখ অর্থাৎ আগামীকাল রবিবার, তার পরের রবিবারে আবারও দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে যে আপডেট আমরা পাচ্ছি, মেদিনীপুরের দিকে বৃষ্টি হলেও অন্যান্য পার্শ্ববর্তী জেলাগুলোর কোনো কোনো অংশে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া ঝাড়খণ্ডের ক্ষেত্রে উত্তর ঝাড়খণ্ডেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। দুমকা, দেওঘর এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে, হালকা থেকে হালকা মাঝারি ধরনের হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে খুবই হালকা ধরনের বৃষ্টি হতে পারে। মালদা, দক্ষিণ দিনাজপুর এখানে বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে। একদিকে নিম্নচাপ, অন্যদিকে আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝা পাস করবে, যার ফলে এই দুই কারণের জন্য আবারও বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। মূলত নিম্নচাপ এবং তার সঙ্গে সঙ্গত করবে পশ্চিমী ঝঞ্ঝা বা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স, এর জন্যই বৃষ্টির সম্ভাবনা বাইশ তারিখে। তো আমরা দেখার চেষ্টা করব যে তেইশ তারিখেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা বা কোন কোন জেলায় হতে পারে। বাইশ তারিখে আমরা দেখলাম, তেইশ তারিখ পর্যন্তই লাস্ট আপডেট পাওয়া যাচ্ছে, তাতে তেইশ তারিখেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুবই হালকা হালকা দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলাতে বৃষ্টি হতে পারে, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোর দিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া ঝাড়খণ্ডের দিকে হালকা বৃষ্টি হতে পারে। তাই এখনও পর্যন্ত যেটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, চাষি বন্ধুদের আবার চিন্তার কারণ হতে পারে এই বৃষ্টি, কারণ বৃষ্টিটা যে খুবই হালকা বৃষ্টি হবে এমনটা দেখা যাচ্ছে না, একটু মাঝারি ভারী সম্ভাবনা মূলত আমরা দেখলাম মেদিনীপুর জেলার দিকে। একুশ তারিখের দিকে যা বৃষ্টির পূর্বাভাস পাচ্ছি আমরা, একুশ তারিখের দিকে মূলত উড়িষ্যার দিকে বৃষ্টি হবে এবং মেদিনীপুরের কোনো কোনো অংশে হালকা ধরনের বৃষ্টিটা শুরু হতে পারে। বাইশ তারিখই এখনও পর্যন্ত দেখা যাচ্ছে বৃষ্টি, এই আপডেটে অনেকটা পরিবর্তন আসতেও পারে, সেটা আপনাদের সঙ্গে পরবর্তী ক্ষেত্রে শেয়ার করব। তবে উড়িষ্যার ক্ষেত্রে ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উত্তর উড়িষ্যার দিকে মাঝারি থেকে দু এক জায়গায় দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। সেই বাইশ তারিখের দিকে সেরকম সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে সেরকম কোনো বৃষ্টি নেই। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে কোনো বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে কিনা একবার দেখার চেষ্টা করব। বাইশ তারিখের দিকে যে আপডেট আমরা পাচ্ছি তাতে উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এর মধ্যে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে হালকা হালকা বৃষ্টি হতে পারে। একদিকে পশ্চিমী ঝঞ্ঝা, অন্যদিকে নিম্নচাপের খুবই হালকা প্রভাব। মূলত পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট উত্তরের যে সমস্ত জায়গাগুলো রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে পড়বে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে সেরকম প্রচণ্ড প্রভাব পড়ার সম্ভাবনা এখনও পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে না।
এবং মেঘলা আকাশের সম্ভাবনা থাকছে। তেইশ তারিখও বাংলা জুড়ে মেঘলা আকাশ, কুয়াশাচ্ছন্ন আবহাওয়া থাকবে। তবে আস্তে আস্তে তেইশ তারিখ বিকাল থেকে আকাশটা আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। তাই আবারও দুর্যোগের মেঘ ঢুকতে চলেছে, সেই সম্ভাবনা রয়েছে। মূলত কুড়ি তারিখের দিকে আমরা দেখব মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে কিনা। কুড়ি তারিখ থেকে আস্তে আস্তে মেঘলা আকাশ শুরু হবে, উড়িষ্যা ছাড়িয়ে বাংলার দিকে মেঘ ঢুকবে এবং একুশ তারিখ থেকে মেঘলা আকাশের পরিমাণ আরও বাড়বে। বাইশ তারিখে তো বৃষ্টির পূর্বাভাস, তাই বাইশ তারিখে তো মেঘলা আকাশ থাকবেই। অন্যদিকে আর কি কি আপডেট পাওয়া যাচ্ছে, আর যে আপডেট পাওয়া যাচ্ছে তাপমাত্রাতে একটা পরিবর্তন আসছে। সেই পরিবর্তনের যে আপডেট আমরা পাচ্ছি পনেরো তারিখের দিকে প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি থাকবে, অর্থাৎ আগামীকাল যা আপডেট আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে থাকতে পারে মাত্র বারো থেকে তেরো ডিগ্রি, ভয়ঙ্কর রকম ঠান্ডা থাকছে রবিবার। পশ্চিম দিকের জেলাগুলোতে শৈত্যপ্রবাহের পূর্বাভাস রয়েছে, বিশেষ করে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই তিনটি জেলাতে আবহাওয়া দপ্তর এখনও পর্যন্ত জানিয়েছেন। তবে যা পরিস্থিতি রয়েছে পশ্চিম বর্ধমান ছাড়াও বাঁকুড়া এই পার্শ্ববর্তী কোনো কোনো জায়গাতেও হালকা শৈত্যপ্রবাহ থাকতে পারে। ঝাড়খণ্ডের শৈত্যপ্রবাহ চলবে, বিশেষ করে আগামীকাল পনেরো তারিখ পর্যন্তই এখনও পূর্বাভাস রয়েছে শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। কারণ যেটা আপডেট রয়েছে আগামী সপ্তাহ থেকে বিশেষ করে মঙ্গলবার বুধবার থেকে আবার তাপমাত্রা বাড়তে শুরু করবে নিম্নচাপ এফেক্টের জন্য। আর নিম্নচাপটা তৈরি হবে আগামীকাল রবিবার, বিশেষ করে আন্দামান সাগর সংলগ্ন জায়গা বা দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে নিম্নচাপটি তৈরি হবার কথা রয়েছে। দেখতেই পাচ্ছেন নিম্নচাপের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, এই যে নিম্নচাপটি, সেই নিম্নচাপটি যেটা ওয়েদার অফিস বলছেন, নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিমের দিকে সরবে, যার ফলে তামিলনাড়ু উপকূলের দিকে আসার সম্ভাবনা রয়েছে। এর জন্য দক্ষিণ ভারতের সবথেকে বেশি বৃষ্টি হবে, প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, কেরল, কর্ণাটক এই সমস্ত রাজ্যের দিকে। বিশেষ করে যে আপডেট রয়েছে ষোলো তারিখ থেকে বৃষ্টি শুরু হবে, আঠারো বা উনিশ তারিখ পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে, এমনই সিস্টেম থেকে আমরা লক্ষ্য করতে পারছি। তাই ষোলো তারিখ থেকে কেরল, কর্ণাটক বিশেষ করে সেখানে বৃষ্টি না হলেও তামিলনাড়ুর দিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্ধ্রপ্রদেশেও বৃষ্টি হবে, মাঝারি থেকে দু এক জায়গায় দক্ষিণ অন্ধ্রপ্রদেশে একটু ভারী বৃষ্টি হতে পারে। বাংলার ক্ষেত্রে তাই এটাই আমরা পূর্বাভাস পাচ্ছি। বিশেষ করে শৈত্যপ্রবাহ চলবে দক্ষিণ ভারতের তিন থেকে চারটি জেলাতে। কুয়াশার সম্ভাবনা রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলার দিকে। সঙ্গে অন্যান্য যে সমস্ত আপডেট রয়েছে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে ঘন কুয়াশা থাকবে, একটু কম ঘন কুয়াশা থাকতে পারে আলিপুরদুয়ার এবং কালিম্পং জেলার দিকে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে যে পরিস্থিতি চলছে ঘন কুয়াশার, সেরকম সম্ভাবনা আগামী দুই বা তিন দিন থাকতে পারে। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে আবার দক্ষিণবঙ্গে বৃষ্টি আসছে, আপনারা কিছুটা সাবধানে থাকবেন এবং কাজকর্ম গোছানোর চেষ্টা করুন, কারণ এখনও বেশ কিছুটা সময় রয়েছে।
বিশেষ করে আগামীকাল রবিবার, তারপরের রবিবারে বৃষ্টি আসার সম্ভাবনাই সবথেকে বেশি বাইশ ডিসেম্বর তারিখের দিকে। ভালো রকম একটা দুর্যোগের পূর্বাভাস কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই দুর্যোগ বাড়তেও পারে বা এই দুর্যোগ কমতেও পারে, এখনও অনেক দিন সময় রয়েছে, আপডেটে পরিবর্তন তো আসবেই। আশা করছি এই ইনফরমেশন আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.